সুখবর, সুখবর, সুখবর! চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। এখন আর নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষা দেওয়ার প্রয়োজন হয় না। পরীক্ষার ঝামেলা ছাড়াই বাংলাদেশে এখন ডাইরেক্ট চাকরির ব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে এই নিয়ম চালু করা হয়েছে কিছু কিছু প্রতিষ্ঠানে। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা এই নিয়ম চালু করেছে বলে অভিযোগ ওঠে। অভিযোগের ভিত্তিতে দেশ টিভি সরজমিন অনুসন্ধান করে দেখতে পায়, সম্প্রতি ঢাকা ওয়াসা ১৫০ জনকে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষা ছাড়াই সরাসরি নিয়োগ প্রদান করেছেন। এখানে রেফারেন্সের মাধ্যমে নিয়োগপত্র প্রদান করা হয়েছে। সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম সহ ওই অফিসের পিএস এবং এপিএস মোয়াজ্জেমের নামে সবচেয়ে বেশি ও সমন্বয়ক তৌহিদের নামে ৬ জন, সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও সমন্বয়ক নাজমুলের নামও আছে রেফারেন্সদাতার তালিকায়। এ বিষয়ে ওয়াসার সচিবের সাথে কথা বললে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। তিনি বলেন, আমি শুধু স্বাক্ষর করেছি, এই নিয়োগের ব্যাপারে বিস্তারিত এমডি স্যার বলতে পারবেন। এমডির সাথে যোগাযোগের চেষ্টা করলে তিনি পূর্ব থেকে সাক্ষাতের সময় না নেওয়ার অজুহাতে অনুসন্ধান টিমের সাথে কোনো কথা বলেননি। এ বিষয়ে সাধারণ জনগণ বলছে, দেশ থেকে কোথায় বৈষম্য দূর হয়েছে, বরঞ্চ আরও বৃদ্ধি পেয়েছে। এমন নিয়োগ আমরা এর আগে কখনো দেখিনি। কোঠার বিরুদ্ধে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, কিন্তু এখানে তো কোঠা মেধা কোনোটাই অনুসরণ করা হয়নি, সরাসরি নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগের ক্ষেত্রে বিগত দিনে সকল নিয়োগকে হার মানিয়েছে। কয়েকদিন আগে আমরা ডিসি নিয়োগের কেলেঙ্কারিও দেখেছি। সাধারণ জনগণ আরও বলেন, যে দেশে ৯৯.৯৯% মানুষ চোর, সেই দেশে দুর্নীতি বৈষম্য কখনোই দূর হবে না। শুধু ক্ষমতার পালাবদল হবে, দুর্নীতির হাত পরিবর্তন হবে, এছাড়া কিছুই হবে না।